তো সুপ্রভাত সবাইকে, আজকে চলে এসেছি হাজরা মোড়ে কালীঘাটে বিখ্যাত ডালপুরি খেতে। ডালপুরি খেতে এসে কাকা কিন্তু আলুর দমের সাথে এই যে সয়াবিনও দিচ্ছে। আর একটা কথা বলি, এর মধ্যে ডালপুরির মধ্যে কিন্তু একদম ছোলার ডালে দেখো, ছোলার ডালের পুরে দেখো, দারুণ। এই দেখো ব্যাপারটা দেখো, পুরো ছোলার ডালের পুর দিচ্ছে, সয়াবিন দিচ্ছে, সাথে আবার তোমার হচ্ছে সয়াবিন আলু আর হচ্ছে সয়াবিন আর আলুর দম দিচ্ছে। তো খাই, চলো প্রথমে ব্যাপারটা খাই। পেঁয়াজ দিচ্ছিল, লঙ্কা দিচ্ছিল, আমি আজকে পেঁয়াজ আর লঙ্কাটা খাবো না, তাই জন্য আমি আজকে তোমাদের এটা খেয়ে দেখাই আগে। সত্যি বলতে গেলে এখানে কিন্তু দারুণ স্মেল আসছে। এরকম মালটা খাই, দারুণ। কালীঘাট চত্বরে এই খাবারটা কিন্তু খুব ফেমাস, আর সত্যি বলতে দারুণ লাগছে। ও আর বাবা, আর বাবা, দারুণ। এই কাকুর এই পুরিগুলোর দাম হচ্ছে 6 টাকা করে। তোমরা কালীঘাটে এসে অবশ্যই খেও। আর কাকুর নাম্বার আমি দিয়ে দেবো, ওটা দিয়ে তোমরা যোগাযোগ করে আসতে পারো যদি আসতে অসুবিধা তোমাদের। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।